আল্লাহর নবী বলেছেন এ দুনিয়ার মানুষেরা এ দুনিয়ার সন্তান সন্ততিরা তোমরা বলে তোমাদের বাপ মায়ের মাল ছেলে মা মাতা পিতার মাল হাদিসের মধ্যে লেখা আছে কারো যদি কোনো জিনিস নাও তাহলে তোমরা বলে দিয়া বলে নাও একজনের কাছে দশটা টাকা নিবে বান্ডিলে টাকা তুমি দেখেছো ওইটা থেকে নেওয়া যাবে না ওকে বলতে হবে ভাই আমাকে দশটা টাকা দাও কিংবা একশো টাকা দাও ওর কাছ থেকে নিতে হবে এক মন ধান এমনি নেওয়া হবে না চেয়ে নিতে হবে বলে নিতে হবে কিন্তু হাদিসের মধ্যে লেখা আছে কোনো মা কোনো বাবা কোনো ছেলের যদি কোনো মাল নেই বাপ মার জন্য ছেলের কাছে পারমিশন নেওয়া দরকার না ছেলের পারমিশনের দরকার নাই ছেলে বেতন পেয়েছে তিরিশ হাজার টাকা মাস গিয়েছে তিরিশ হাজার টাকা বেতন পেয়েছে ছেলে নিয়েছে ড্রয়ারে রেখেছে আজকে ব্যবসা বাণিজ্য থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে ছেলে ব্যাগে রেখেছে হ্যাঁ বক্সতে রেখেছে বাবা দেখাচ্ছে মা দেখাচ্ছে মার দরকার হলো দু হাজার টাকা বাবার দরকার হলো পাঁচ হাজার টাকা ডোয়ের থেকে বের করে নেবেন ছেলেকে বলার কোনো দরকার নাই বাবা পাঁচ হাজার টাকা দাও আমি ওষুধ খাবো কি আমাকে দু হাজার টাকা দাও আমি এটা নিব কি আমাকে পাঁচ হাজার টাকা দাও আমি এটা করবো ছেলেকে বলার কোনো দরকার নাই আল্লাহ নবী বলেছেন যে তোমাদের সন্তান সন্তানে তোমাদের মাল ছেলে যা উপার্জন করবে এতে বাবার অধিকার আছে ছেলে যা উপার্জন করবে তার মায়ের অধিকার আছে অতএব বাপ মার জন্য ওই ছেলের ইনকামের পয়সাতে ছেলের কাছে পারমিশন নেওয়ার কোনো দরকার নাই তার মানে এটাই হলো ওর মাল আমার যেমন জমি আমার মাল তেমনি আমার ছেলে পিলেও গুলো আমার মাল ও যে ইনকাম করবে সেটার অধিকার আমার কোনো ছেলে যেন না বলে যারা ইনকাম করে করছেন যারা ইন হ্যাঁ চাকরি বাকরি করছেন ভালো ব্যবসা বাণিজ্য করছেন আপনার বাপ মাকে দেও তো দূরের কথা আর যদি নিয়ে নাই এই তো আপনি বুঝতে পাবেন না যে বা এটা তুমি নিলে কেন আপা এটা তুমি নিলে কেন মা তুমি এটা নিলে কেন এ কথাও বলতে পাবেন না আর আপনাকে তো এমনি দিতেই হবে দিতেই হবে কারণ আল্লাহ নবী বলেছেন সন্তান সন্ততি তোমার মা মা বাবা এমনি মানুষ করে আপনাকে ছোট থেকে দুধ খাইয়ে খাইয়ে মা মানুষ করেছে ছোট থেকে আপনার বাবা আপনার জন্য কোথায় কোথায় গেছে কেউ কলকাতা কেউ দিল্লি কেউ বোম্বে কেউ চেন্নাই কেউ হরিয়ানা কেউ সৌদি বলেন কোথায় কোথায় মানুষ দৌড়াদৌড়ি করে বাণিজ্য করে এই দুটো পয়সার জন্য তার পয়সার কিসের দরকার মানুষের কো পয়সা দরকার বলেন একটা মানুষের কত দরকার একটা মানুষের সারা দিনে যদি হাফ কেজি চাইল হয় আর হাফ কেজি যদি আলু হয় তাহলে তোর সার সংসার ম্যানেজ হয়ে যায় হাফ কেজি চাইলের দাম বিশ টাকা হাফ কেজি আলুর দাম দশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা একশো টাকা ইনকাম করলেই তো তার দিন চলে যায় কিন্তু দিনে পাঁচশো টাকা কেন ইনকাম করে পাঁচ হাজার টাকা কেন ইনকাম করে দশ হাজার টাকা কেন ইনকাম করে তাহলে বোঝা গলে এটা নিজের জন্য নয় এটা আপনার জন্য স্ত্রীর জন্য মেয়ের জন্য তাই না বললেন এগুলোই হলে তোমার সন্তান আলম আলভালবাবুন যে দুনিয়া অল্প স আল্লাহ বলেন আল মান ওয়াল বানু নাজাতুল হায়াতুদ দুনিয়া সন্তান সন্ততি ধন মাল এগুলা সব দুনিয়ার যে বzinaat দুনিয়ার সৌন্দর্য বাড়ি তৈরি কল সুন্দর করে বাড়ি সুন্দরজন বাড়ি সন্তান সন্ততি আপনার বাড়ির সৌন্দর্য আল্লাহ ফুরব্বুল আলামিন বলেন এগুলা তোমার সৌন্দর্য এগুলাই তোমার মালা কতই এ বন্ধারে তুমি খুব সাবধান না এদেরকে পেয়ে তুমি আখেরাতে ভুলে দেয় না আল্লাহকে ভুলে যাইও না নবী ভুলে দেয় না বাংলাদেশ তুমি ভুলে দেয় না আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দাগণ তোমাকে আমার ইবাদত বন্দেগীর জন্য তৈরি করেছি আর যা কিছু তৈরি করেছি আমি তোমার জন্য তৈরি করেছি আমি আসমান তৈরি করেছি আমি জমিন তৈরি করেছি আমি চন্দ্র তৈরি করেছি সূর্য তৈরি করেছি তারকা আদি গাছপালা নদ নদী পাহাড় পর্বত আমি বানিয়েছি সব তোমার জন্য আর তোমাকে বানিয়েছি আমার ইবাদত বন্দেগীর জন্য ওয়া মা খালাকতুল জিন্না অল ইনসা ইল আলিয়া বদন আল্লাহ বলেন বন্দা আমি তোমাকে তৈরি করেছি আমার এবাদত বন্দীগির জন্য তুমি খেল তামাশা করবে তুমি দুনিয়াতে মজা উড়াবে দুনিয়াতে তুমি এটা সেটা যেমন তোম তাই করবে সেই জন্য তোমাকে আমি বানাই না হ্যাঁ আমি তোমার মানি করার জন্য আমি তোমাকে বানাই না আল্লাহ গোরাবুল আলামিন বললেন না আমি তোমাকে আমার এবাদত বন্দীগিরির জন্য বানালাম আর যা কিছু তোমার দরকার আমি সব তোমার জন্য দিলাম তোমার জন্য আমি করে দিলাম আমি আসমান তৈরি বানালাম তোমারই জন্য জামিনে বানালাম তোমারই জন্য চন্দ্র সূর্য বানালাম তোমারই জন্য গাছপালা তৈরি করলাম তোমারই জন্য আঠারো হাজার মফরকাত বানালাম তোমারই জন্য আর তোমাকে বানালাম আমার এবার বন্দে জন্য আমি তোমাকে ছোট্ট করে বানালাম আমি তোমাকে নাকেস করে তৈরি করলাম আমি তোমাকে খুব দুর্বল কমজোর করে বানালাম তোমার চাইতে জোরদার বৃহত্তম করে অনেক জিনিস বানিয়েছি কিন্তু আমি বানিয়ে সেগুলো বলে একটা মানুষের ওজন কত হয় একটা মানুষ যদি খুবই মোটা হয় তাহলে এক কুইন্টাল হয় আর না হয় তিন মন হয় যারা মালুম করে লড়াই করে তারা কমন করে ওজন হয় পাঁচ মন হয় তাহলে মানুষের ওজন পাঁচ মন সাত মন আর কত হয় আচ্ছা বলেন একটা মোষের ওজন কত হয় বলেন একটা গন্ডারের ওজন কত বলেন তো একটা জলহস্তের ওজন কত একটা হাতির ওজন কত সমুদ্রে যে মাছ আছে এই মাছ ওজন কত আপনি তো দেখতে পান সমুদ্রে একটা মাছ যখন উথাল পাথাল করে যখন উড়ন দেয় বলেন মনে হয় জাহাজের মতো মনে হয় জাহাজের সমান মনে হয় সমুদ্রে একটা মাছ আছে মাছটার নাম হলো জ্যাকরাস একটা সমুদ্রে একটা মাছ পাওয়া যায় মাছটার নাম হলো জ্যাকরাস একা একবারে কত কুইন্টাল সে বিদ মানে এক কত কুইন্টাল ডিম ছাড়ে বলেন তাহলে মাছ কত বড় হয় এক একটা সাপ কত বড় হয় আল্লাহু আকবার তাহলে আল্লাহ এত বড় বড় জানোয়ার তৈরি করেছে আল্লাহ হাতি তৈরি করেছে বলেন কত ওজন একটা ছোট্ট ছেলে একটা তিরশুল নিয়ে তার মাথার উপরে ঘাড়ের ওপরে বসে আছে ওকে বলছে ডান দিকে চলতো ডান দিকে যাচ্ছে বাম দিকে চলতো বাম দিকে যাচ্ছে যা বলছে তাই শুনছে ওকে বলছে বসে যাচ্ছে বলছে বলেন তো সাধারণ একটা ছোট মানুষ তার মাথার উপরে বসে আছে আর যা বলছে তাই তাকে শুনতে হবে গায় যদি না শুনে গায় যত বড় তার সোড় আছে একটু ভুইয়া যদি চাপড় দিয়ে একটা পূর্ণ মেনে নিচে ফেলে দেয়া খালি পাটা যদি চপিয়ে দেয় বলেন কি হবে এক পাঠাম করে বাস হয়ে যাবে কিন্তু তা পারে না তা করে না কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন ওকে কাবে বানিয়ে দিয়ে છે আল্লাহ পরব্বুল আলামিন মানুষের কাবে বানিয়ে দিয়েছে সব তোমার তাবে বানালাম আমি দুনিয়ার যত জীবজন্তু তোমার তাবে বানিয়ে দিলাম দুনিয়ার যা কিছু তুমি দেখতে পাও সব তোমার তাবে বানিয়ে দিলাম আমি সব তোমারই জন্য তৈরি করলাম আর তোমাকে আমার এবাদত বন্দিগির জন্য বানালাম তাহলে আল্লাহর এবাদত বন্দিগির জন্য মহান আল্লাহ যদি আমাদের বানাই তাহলে আল্লাহর এবাদত করতে হবে আল্লাহর বন্দেগি করতে হবে আল্লাহর এবাদত বন্দেগি করতে গেলে বলেন কোন কাজ করতে হবে আল্লাহর কাছে কোন বান্দে কি সব চাইতে ভালো আল্লাহর এবাদতর মধ্যে কোন এবাদত আল্লাহর পছন্দ এটা আপনাদের নতুন করে বলতে হবে না মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন রোজ হাসরের দিন মানুষের বিচার আরম্ভ হবে জ্ঞান বিচার যখন আরম্ভ হবে সর্বপ্রথম যে প্রশ্নটা তাকে করা হবে এই প্রশ্নটা হলো হাল তুসাল্লি তুমি কি নামাজ পড়েছ এই প্রশ্নটা আল্লাহ করবে হাল তুসাল্লি তুমি কি নামাজ পড়েছ যদি পড়ে থাকে তো বলবে নাম হা পড়েছে যদি না পড়ে তাহলে বলবে হা গালাদি हमको कुछ मालूम नहीं है আমি কিছুই জানি না কিছুই জানি না গাম আমি নামাজ পড়িনি তাহলে প্রথম প্রথম প্রশ্ন যদি ভুল হয়ে যায় আর সব ভুল হয়ে যাবে তাহলে বুঝতে পারা গেল সর্বপ্রথম প্রশ্ন করা হবে হ্যাঁ তো তুমি কি নামাজ পড়েছ তাহলে নামাজটাই হলো আমাদের সর্বপ্রথম মলে বাদাত এই নামাজটা আমাদের পড়তে হবে এবার নামাজের ভিতরে যখন বন্দা দাঁড়ায় আল্লাহ নবী বর্ণনা দিলেন কেউ যখন নামাজের জন্য আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে যায় মহান আল্লাহ বলেন তখন বন্দার সামনে দাঁড়িয়ে যায় জোরে সোরে বললেন একবার সুবহান আল্লাহ কোনটাই আল্লাহ বন্ধুর সামনে আসে না নামাজ এমন ইবাদত নামাজ এমন একটা বন্দিগি আল্লাহ আকবর বলে বান্দা যখন দাঁড়িয়ে যায় আল্লাহ নবী বলেন আল্লাহু রাব্বুল আলামিন এসে তখন তার সামনে দাঁড়িয়ে যায় আপনি বলবেন তাহলে আল্লাহ কতজনের সামনে দাঁড়াই আল্লাহ কতজনের সামনে দাঁড়াই মানুষ তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নামাজ পড়ে তাহলে কার সামনে কি আল্লাহ দাঁড়াই আল্লাহ কি লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ না একটাই আল্লাহ কত জায়গায় দাঁড়াই আপনাকে বলছি চলেন সূর্য যখন উদিত হয় পুষ্পর্ব যখন সূর্য ওঠে সূর্যের কিরণটা কোথায় লাগে সূর্যের আলো কোন জায়গায় পড়ে বলেন তো সূর্যের আলো তো সব জায়গাতেই পড়ে তাহলে সূর্য কতটা সূর্য তো একটাই কিন্তু তার কিরণ তারা আলো সব জায়গাতে পৌঁছে যায় সারা পৃথিবীর অন্ধকার দূর হয়ে যায় তারা পৃথিবী আলোকিত হইয়া যায় ওই রকমই মহান আল্লাহু রাব্বুল আলামিনের কুদরত আল্লাহু রাব্বুল আলামিনের হিকমত বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় আল্লাহু রাব্বুল আলামিনের কুদরতের তামাশা সবারই সামনে দাঁড়িয়ে যায় লিল্লাহে ইত্তাকুল ইসলাম দরদী ভাইয়েরা আমার তাহলে আল্লাহ